হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মাজার কি সাইজের পাঁচমিশালি মাছ। চলুন তাহলে ভিডিওটি দেখে নিই। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব। আমি কিন্তু এখনো চুলা জালটা ধরাইনি, আগে মেখে নেব, তারপর চুলা জালটা ধরিয়ে দেব। আগে থেকে আমি আলু ধুন্দল কেটে নিয়েছি। তারপর ধুন্দল আলু দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর 4-5টা কাঁচামরিচ একটু ফেটে নেব। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি ও মরিচ ফাঁকি। মরিচ ফাঁকিটা দেওয়ার পর তারপর দিয়ে দিব লবণ। লবণটা আপনারা পরিমাণ মতন দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর দিয়ে দিব তেল, তারপর হালকা একটু জিরা ফাঁকি দিয়ে দেব। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমরা খুচন চামচ যত দিয়েই রান্না করি না কেন, হাত দিয়ে মেখে রান্না করলে যে স্বাদটা লাগে ওই স্বাদটা আর কি চামচ খুচন নিয়ে পাওয়া যায় না। এখন আমি মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁচমিশালি মাছ, এখানে অনেক পদের মাছই আছে। আমি এখন যে মেখে রেখেছিলাম যে তরকারিটা, ওই তরকারির মধ্যে এখন মাছটাকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে মাছের সাথে মেখে নেব। তারপর একটু একটু করে পানি দেব, ঢাকনা দিয়ে ঢেকে জালটা এখন ধরিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ রাখবো। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে দেখব কতটুকু পরিমাণ হয়েছে। দেখুন এখন বলক দিয়ে আসছে। একটা কথা, ধুন্দুলে কিন্তু বেশি পানি দিতে হয়। কিছুক্ষণ জাল করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব চুলা থেকে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।